নমস্কার, আপনি দেখছেন Ajker Bangla, বাংলার খবর সবার আগে। কলকাতাবাসীর জন্য আজকের সকাল ছিল একেবারেই ব্যতিক্রমী। ঘন কুয়াশা, ঠান্ডা হাওয়া আর কাঁপুনি ধরানো শীত। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে মাত্র 10.2°C, যা জানুয়ারি মাসে গত 12 বছরের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী 2014 সালের পর এই প্রথম কলকাতায় এতটা ঠান্ডা পড়ল জানুয়ারিতে। বিশেষজ্ঞরা বলছেন, উত্তর ভারতের হিমেল হাওয়া এবং পরিষ্কার আকাশ, এই দুই কারণেই শীত এতটা তীব্র হয়ে উঠেছে। ভোর থেকেই কলকাতা ও আশেপাশের এলাকায় ঘন কুয়াশার চাদরে ঢেকে যায় রাস্তাঘাট। যানবাহন চলাচলেও পড়ে প্রভাব, বিশেষ করে সকালবেলার ট্রেন ও বাস পরিষেবায়। অনেকে বলছেন, এমন শীত কলকাতায় বহু বছর পর দেখা গেল। এত শীত তো দিল্লির মতো লাগছে। বাচ্চাদের স্কুলে পাঠাতে ভয় লাগছে, রাস্তায় বেরোতেই কাঁপুনি ধরে যাচ্ছে। শীতের দাপটে সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন বয়স্ক মানুষ, শিশু এবং ফুটপাতে থাকা মানুষজন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 2-3 দিন শীতের দাপট আরও কিছুটা থাকতে পারে। উত্তরের ঠান্ডা হাওয়া বইতে থাকলে তাপমাত্রা আরও নামতে পারে বলে আশঙ্কা। তবে সপ্তাহের শেষের দিকে ধীরে ধীরে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলছেন। এই তীব্র শীতে কি করবেন, কি করবেন না? গরম পোশাক ব্যবহার করুন। ভোর ও গভীর রাতে বাইরে বেরোনো এড়িয়ে চলুন। শিশু ও বয়স্কদের বিশেষ যত্ন নিন। কুয়াশায় গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। কলকাতায় এই রেকর্ড ভাঙা শীত নিশ্চয়ই স্মরণীয় হয়ে থাকবে। এই শীত নিয়ে আপনার অভিজ্ঞতা কি? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি দেখছিলেন Ajker Bangla, বাংলার খবর সবার আগে।